হিন্দু সন্ন্যাসীর ওপর প্রাণঘাতী হামলার অভিযোগ। আরএসএস এর অনুষ্ঠান চলাকালীন যখন তিনি বক্তৃতা করছিলেন সেই সময় তাকে হামলা করা হয়েছে, তার উপর হামলা করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনই অভিযোগ উঠে আসছে। ভগবানপুরে আক্রান্ত স্বামী সূর্যানন্দ মহারাজ জয় শ্রীরাম বলতে বাধা দেওয়ার অভিযোগ। হাসপাতালে চিকিৎসাধীন এই সন্ন্যাসী, তিনজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের।
গালে গালে জগামাটির গালে গালে জগামাটির গালে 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 জগামাটির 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 গালে।
যেহেতু স্বামী সূর্যানন্দ মহারাজ জয় শ্রীরাম বলতে বাধা দেওয়ার অভিযোগ, হাসপাতালে চিকিৎসাধীন সন্ন্যাসী, তিনজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের।
জগামাটির গালে গালে জগামাটির গালে গালে।
স্বামীজির ওপর যে ধরনের অত্যাচার করেছে তৃণমূল এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের জগাই মাধাইরা, আমরা স্পেসিফিক নামে কমপ্লেন করেছি এবং কমপ্লেন করবার পর এখনো পর্যন্ত কারোর এগেনস্টে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। যদি অবিলম্বে কাল সকালের মধ্যে এদেরকে গ্রেপ্তার করা না হয় এবং পুলিশ কোনো রকম ব্যবস্থা না নেয়, তাহলে আগামীকাল তো আমাদের কর্মসূচি আছেই, আমরা থানার সামনে বিক্ষোভ ঘেরাও যা করার করব এবং এর এফেক্ট সারা চণ্ডীপুর ছাড়িয়ে সারা রাজ্যে দেখা যাবে। এখন ওনার অবস্থা যথেষ্ট ক্রিটিক্যাল রয়েছে।
নমস্কার বন্ধুরা, আবার সেই এক জিনিস হলো। মেদিনীপুরের ভগবানপুরে আরএসএসের শতবর্ষ উদযাপনের অনুষ্ঠান চলছিল। একজন সাধু সন্ত সন্ন্যাসী সূর্যানন্দ মহারাজ বক্তৃতা দিচ্ছিলেন বা বক্তব্য রাখছিলেন এবং উনি বলেছিলেন জয় শ্রী রাম। সেই শুনে দৌড়ে আসে তৃণমূলের জিহাদি বাহিনী বেশি লোক ছিলেন না তখন, সাধুরা, ছোটোখাটো সভা চলছিল। এসে বলে জয় শ্রীরাম কেন বলছো? এসে সাধুর ওপরে ভয়ঙ্কর হামলা করা হয়। একা পেয়ে, মানে কয়েকজন ছিল, ওদের কাছে অস্ত্রশস্ত্র ছিল, এই জিহাদির বাহিনীর কাছে অস্ত্র ছিল নাকি সেই খবর এখনও পৌঁছায়নি। তবে ওনাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং এও বলা হচ্ছে যে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, বলা হয় যে জয় শ্রীরাম বলা যাবে না। এটা কি চলছে? কিছুদিন আগে বারাসাতে এক ভদ্রলোককে তৃণমূলের মহিলা বাহিনী প্রচণ্ড মারধর করেছিল, অপমান করেছিল, তার ভিডিও বহু জায়গায় দেখা গেছে। কারণ উনি জয় শ্রীরাম বলেছেন, কাউকে গালাগাল দেয়নি, অন্য কোনো ধর্ম নিয়ে কথা বলেননি। ওই ঘটনাতে কাউকে গ্রেফতার করা হয়নি। তার রেশ যেতে না যেতেই আজকে আবার বা গতকাল রাতে আবার হামলা সাধু সূর্যানন্দের ওপর ভগবানপুর গ্রামে, এবং এ হুমকি দেওয়া হলো এই রাজ্যে নাকি জয় শ্রীরাম বলা যাবে না। এটা কি আর বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ হওয়ার বাকি আছে? এবারে যদি আমরা রুখে না দাঁড়াই, প্রতিবাদে ফেটে না পড়ি, তো মাথার উপরে চড়ে বসবে এই জিহাদি বাহিনী। এখানকার স্লোগান হয়ে গেছে বাংলাদেশ জিহাদিদের স্লোগান জয় বাংলা। সেদিক ওদের যেই দেশ পছন্দ সেই দেশের দিক, কিন্তু আমরা আমাদের ভগবান রামকে এত পছন্দ করি, ওরা কিভাবে কোন সাহসে আটকাচ্ছে, গায়ে হাত দিচ্ছে, কোন সাহসে ভাবতে পারেন ভারত, হিন্দু ভারতের মধ্যে জয় শ্রীরাম বলা যাবে না? আমি বুঝতে পারছি না কি চলছে এই রাজ্যে। এটা কি সরকার, কোন দেশের সরকার চলছে? মতামত জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।